হচ্ছে প্যারা টিচারদেরকে দেখানো হচ্ছে কোর্টে, হাইলাইটস করা হচ্ছে রুলসে যেটা, যে আমরা টিচার নই বলা হয়ে গেছে হাইকোর্টে। কারণ আমরা কি করি, আমরা নাকি রিমেডিয়াল ক্লাস নিই এবং আমরা হচ্ছে টিএলএম ডেভেলপ করি এবং আমরা ড্রপ আউট খুঁজি। আমার লালগোলা SM গার্লসের ড্রপ আউট নেই বলতে গেলে, কারণ তারা ড্রপ আউট না, তারা টিউশন পড়বে। তারা স্কুলে এখন যেভাবে মিড ডে মিল খাওয়ানোর জন্য ক্লাসগুলো ডিলে হচ্ছে, আগে যেভাবে ক্লাস হতো তার জন্য তারা টিউশন পড়ে দুপুরবেলা, অফ যায় 7 দিন পড়াচ্ছে, 5 দিন পড়াচ্ছে, পরীক্ষার টাইমে আসে। এবং বর্তমানে অনেকেই নন গভর্নমেন্ট স্কুলে ভর্তি হয়ে যাচ্ছে, 4000 স্টুডেন্টের মধ্যে অনেকেই মাঝে মাঝে আসে না, কারণ নন গভর্নমেন্ট স্কুলে পড়ছে, সরকারি ফ্যাসিলিটি নেওয়ার জন্য আসছে স্কুলগুলোতে। ইচ্ছে করে আমি আমার নিজস্ব ধারণায় সরকার তো চাইছে যে স্কুলগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য এবং আমাদের মতো এইদেরকে চালানোর জন্য আমাদেরকে দিয়ে প্যারাটিচারদের দিয়ে চালাবেন এবং শেষে বলবেন এরা যোগ্য নয়। কিন্তু উনি যোগ্যতা আগে প্রুভ করুক যে আমরা যোগ্য কিনা, সেই জায়গার জন্য আমরা welcome জানাচ্ছি, আমাদের যোগ্যতা প্রুভ করুক, উনি করুন, এসে দেখুন যে যোগ্য কি না আমরা প্যারাটিচার। এবং আমাদেরকে যে এই 13,141 টাকা, বলুন তো কোন মানুষের একটা মাস চলে 13,141 টাকা? আমি আপার প্রাইমারিতে পড়াই, আমার পাশে বসা সিটে যে এসছে সে ওখানে এত স্যালারি পায়। এবং এই যে বললাম আজকে এখন সবাই ঘুরতে গেছে, আমি এখানে এসে ধর্মতলার রাস্তায় বসে আছি, এটা আমার ছিল পাওয়ার, আমার যোগ্যতা কম তাই আমি এখানে এসে বসে আছি। কেন আমি বসেছি? আমাদের সরকার তার নিজস্ব প্ল্যানিংয়ের ভুলের জন্য আমাকে বসিয়ে রেখেছেন, আমি এখানে বসার নয়, এর উত্তর ওনাকে দিতে হবে। আমি তাই চাইবো জনসাধারণের কাছে তুলতে যে প্যারা টিচারদেরকে যে অবহেলা করা হচ্ছে, অথচ আমাদের কাজ করে নেওয়া হচ্ছে, আমাদের 16টা ক্লাস বলা হচ্ছে, সেগুলো রিমেডিয়াল ক্লাস হওয়া উচিত, আমাকে রেগুলার কোর্সের মতো ক্লাস নেওয়া হচ্ছে, সেখানে 16 জায়গায় 20-22, এবং আমাকে আমার 550 খাতা জমা দিয়ে এলাম দেখে, এবং অ্যানুয়ালের কোশ্চেন জমা দিয়ে এই ছুটির আগে দিয়ে এসেছি। তাহলে সবই আমি টিচারের কাজ করছি। শুধু তাই নয়, আমরা লোকাল এরিয়ায়, তাই লোকাল কোনো অসুবিধা হলে আমাদেরকে সামনে ঠেলে দেওয়া হয় তো তোমরা লোকাল, তোমরা সবাই চেনো, তোমাদের কথা শুনবে, সব কাজ কিন্তু আমাদের দিয়ে হয়। একটা প্রোগ্রাম হলেও টাকা ওঠাতে হবে, কী করতে হবে, অ্যারেঞ্জমেন্ট করতে হবে, আমরা লোকাল, আমাদের পাওয়ার বেশি তা আমরা জানি, তা আমাদের দিয়ে করা হয়। অথচ মাইনার বেলা আমি পাই 13,141, মানে তখন মাইনার ডেটটা খুলি আর চোখ দিয়ে জল পড়ে যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি।
না, 10-12 হাজার টাকায় সংসার এই সময় চলে না, সেটা মুখ্যমন্ত্রীও ভালো করে জানেন। উনি প্রথমে এসেই নিজের মাইনেটা বাড়িয়ে নিলেন, এমএলএদের মাইনে বাড়ালেন, কিন্তু আমরা যে কী অবস্থায় বাস করছি উনি ওটা করছেন না। আমাদের ফাইল সব রেডি, সেখানে শুধু একটা সইয়ের অপেক্ষা, উনি সেটা করলে তবে আমরা এখান থেকে উঠবো। এটা আমাদের এখন এখানে অবস্থান বিক্ষোভ, আশা করছি অবস্থান বিক্ষোভই আমরা থাকব।
কতদিন ধরে মানে এই যে দাবি আপনাদের, তাছাড়া আপনি কতদিন ধরে চাকরি করছেন?
আমাদের এই দাবি দীর্ঘদিনের, আমার আজ 18 বছর হয়ে গেল, কিছুজন রিটায়ার হয়ে গেছে, এমন রিটায়ারের দোরগোড়ায় অনেকে চলে গেছে, হয়তো 1 বছর কার 2 বছর, সেরকম শিক্ষক শিক্ষিকাও এখানে আছেন যারা যাবেন। আমাদের মূলত দাবি আমাদের বেতনটা বৃদ্ধি করুক, যেটাতে আমরা সংসারটা যেন চালাতে পারি, এটা আমাদের মূল দাবি।
রাজ্য সরকার কি বলছে যে এই যে বেতন বৃদ্ধি করা হচ্ছে না? কারণ আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে মিড ডে মিল কর্মীরা তারাও রাস্তায় নেমেছিলেন, তাদেরও বেতন বৃদ্ধি করা হচ্ছিল না। রাজ্য সরকার আপনাদের কি বলছে?
ওই তো আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন 2011 সালে আসার আগে, সেই প্রতিশ্রুতি এখন উনি ভুলে যেতে পারেন, ভুলে গেছেন।
মানে 15 বছর ধরে আপনারা বাড়ানোর জন্য বলছে
দীর্ঘদিন, দীর্ঘদিন, 15 নয় 20, কেউ রিটায়ার হয়ে গেছেন, আরও বেশি, আরও বেশি। আমার নিজেরই তো 18 বছর চাকরি।
আচ্ছা আচ্ছা।
তো আমাদের মূল দাবি হচ্ছে আমাদের বেতনটা এই মুহূর্তে বাড়াতে হবে, যাতে আমরা নিজেদের সংসারটাকে ঠিকভাবে চালাতে পারি। আমাদের এরকমও গেছে যে ক্যান্সার আক্রান্ত হয়েছে কোনো শিক্ষকের পরিবারের লোক বা শিক্ষক নিচে এরকমও মারা গেছে, বা শিক্ষক নিজে অসুস্থ তিনি মারা গেছেন না চিকিৎসা করতে পেরে।
হ্যাঁ,
মানে আমাদের এখন দেয়ালে এমনই পিঠটা ঠিকে গেছে, মানে আমাদের আর এইটা ছাড়া আমাদের আর কোনো পথ নেই। আমরা ওই জন্য চেয়েছিলাম যে আমাদের সমস্ত কিছু রেডি, মানে ফাইল ওখানে জমা পড়েছে মুখ্যমন্ত্রীর দপ্তরে, সেখানে ফাইলটা গেলে উনি সই করবেন, উনি বলবেন, এই আশাতেই আমরা আজকে এসেছিলাম। কিন্তু ইনি যা ব্যবহার দেখাচ্ছেন কি করবো, আমরা কারুর সঙ্গে বিরোধে যেতে চাই না, আমাদের কোনো বিরোধিতা কোনো দলের সঙ্গে নেই। আমাদের ন্যায্য দাবি হচ্ছে আমাদের বেতনটা বৃদ্ধি করা।
পুলিশ কি বললো আপনাদের যখন আটকে দিল, কি বললো যে কেউ যেতে পারবে না, প্রতিনিধি দল মিনিমাম কজন?
দেখুন, সামনে নেতৃত্বরা ছিলেন, ওনারা বিষয়টা বিস্তারিত জানেন, ওনারা আটকে দিয়েছেন। ওখান থেকে নেতৃত্বরা বললেন যে আপনারা এখানে বসে পড়ুন, অবস্থান বিক্ষোভে আমরা সামিল হব বলতে আমরা এখানে বসে আছি।